মূর্খ, মোনাফেক, কথা বলেন, মূর্খ, মোনাফেক, ধোকাবাজ, প্রতারক, টাউটার, ভুল করলেও আফসোস এই বক্তাগুলোর জন্য। এগুলোরই আমি বলি বক্তা না, জাহান্নামের তক্তা।
আজকে amir hamza সাহেব আগে কিন্তু এরকম উল্টাপাল্টা কথা বলতো না, বলতো, কিন্তু তাকে যে পরিমাণ অত্যাচার করা হয়েছে আমি তার আইনজীবী হিসেবে আমি জানি, আমি জানি তার শরীরের এইটটি পার্সেন্ট কিচ্ছু রাখে নাই, তার মাথায় কাজ করছে না, তো এই পরিমাণ অত্যাচার করা হয়েছে। নিজে বলে ভুল করে আবার ক্ষমা চাচ্ছে, কেন? অবস্থা নেই তো। এই পরিমাণ অত্যাচার করা হয়েছে, এই পরিমাণ অত্যাচার করা হয়েছে। অত্যাচারের কাহিনী শুধু তার থেকে সামনে বসে একটু শুনেন ভাই, একটু শুনেন। আপনারা তো হুট করে একটা কথা বললে তাকে কাফের বানা দিচ্ছেন। একটু শুনেন কতটুকু অত্যাচার পাইছেন আপনি, কতটুকু অত্যাচার আপনি এর মধ্যে সহ্য করেছেন।
পক্ষে দালালি করে যে বক্তাগুলো, এগুলো তো বেঈমান হয়ে গেছে, হয়েছে কিনা? ফতোয়া বাজ্জাজিয়াতে এসেছে, মান রাদিয়া বি কুফরিন ফাহুয়া কাফের, যে কারো কুফুরিকে সমর্থন করলো সেও তো কাফের।
আমরা সবসময় পরে বুঝি, আগে বুঝতে হবে। সবকিছু হারানোর পরে বুঝি আমরা। এই জন্য ফতুয়া দিয়েন না, এক জায়গায় বসে ফতুয়া দেওয়া দরকার নাই। আপনি হেফাজতের প্রধান হয়েছেন, এই জন্য ফতুয়া দিয়ে দিবেন সব জায়গায়, না ভাই, এটা ইসলামের ঐক্য ধ্বংস করে দেবে, এটা করবেন না ভাই। নতুন বাংলাদেশ তৈরি করার এখনো সুযোগ, নতুন বাংলাদেশ তৈরি এখনো সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে প্রত্যেককে, প্রত্যেকের ভুলের ঊর্ধ্বে কেউ নয়, আমি সহ। আজকে আমি যতগুলো কথা বলেছি এটার মধ্যে কমপক্ষে পঞ্চাশটা ভুল পাবেন আপনি। আপনি যদি আমার পঞ্চাশটা নিয়ে আলোচনা করতে চান তাহলে আপনি হাজার ঘন্টা আলোচনা করতে পারবেন, কিন্তু আমার এখান থেকে যদি একটা শিক্ষা যদি আপনি আলোচনা করতে চান, একটা শিক্ষা নিয়ে যদি আপনি আলোচনা করেন তাহলে এটার জন্য যথেষ্ট। কিন্তু আপনি যদি ভুল ধরতে চান আমরা অনেক ভুল ধরতে পারবেন। আমি প্রথমেই বলেছি আমি ভুলের ঊর্ধ্বে না, আমাকে ধরিয়ে দিবেন আপনারা। কিন্তু আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, I have visited twenty six at all over the world. আমি পৃথিবীর ছাব্বিশটা দেশে গিয়েছি, আমি সেখানে মুসলমানদের অবস্থা শুনেছি, আলেমদের সাথে কথা বলেছি। এখনই সুযোগ, এখনই পৃথিবীতে আমাদের আলেমদের মতো এত মেধাবী, পৃথিবী এত দেশের মধ্যে আমাদের ছেলেরা কোরআনে ফার্স্ট হয়, তেলাওয়াতে ফার্স্ট হয় না? হয় না? টানা ফার্স্ট হয়। তার মানে কোরআনের তেলাওয়াতে যদি ফার্স্ট হয় তাহলে গবেষণায় আমাদের ছেলেদের থেকে মেধাবী কেউ হইতে পারে না। কিন্তু আমরা তো কেউ একজন আগাইলে আর পাঁচজন মিলে টানি। মানে হাডুডু আমাদের জাতীয় খেলা কেন? হাডুডু দেখবেন একজন আগালে পাঁচজন ধরে রাখে, আবার পাঁচজন দাঁড়িয়ে থাকলে একজনকে খোঁচা মারে, হা ডু, কিরে ভাই দাঁড়িয়ে আছে সেটা খোঁচা মারে, হা do do. এই জন্যই আমরা আলেমরা একজন উঠতে চাইলে একজন টেনে টেনে ধরে রাখি না, টেনে ধরে রাখবেন না, টেনে ধরে রাখবেন না। আমাদের রত্ন, এক একজন রত্ন, মিজানুর রহমান আজহারি যেমন রত্ন, আমাদের এই কি বলে কুয়াকাটার হুজুরের নাম কি? হ্যাঁ, আমাদের রত্ন। হুজুরের নামটা কি? হাফিজুর রহমান হুজুর, আমার খুব ভালো লাগে। এগুলো আমাদের রত্ন। গবেষণা সমালোচনা করবেন না, সমালোচনা করবেন না, সমালোচনা কখনো করবেন না। হাফিজুর রহমান হুজুরের বক্তব্য শুনে কত কত বেনামাজি নামাজি হয়েছে, হয়েছে না? তাহলে সুযোগটা দেন না রে ভাই, আপনি সমালোচনা করলে জন্য উঠবে কিভাবে?
পড়া নাই, লেখা নাই। আব্বাসী গাঁজাখোর বলছে এটা লাগছে, আব্বাসী যে কাফের বলছে ওটা কম লাগছে, গাঁজাখোরটা বেশি লাগছে। আফসোস এই বক্তাগুলোর জন্য। এগুলোরই আমি বলি বক্তা না, জাহান্নামের তক্তা। আল্লাহর আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে তোমাদের মাতাল বক্তারা কথা বলে, সেটা তোমাদের গায়েরতে লাগে না। আর বক্তাকে গাঁজাখোর বললে গায়েরতে লাগে। বোঝা গেল তোমাদের কাছে ঈমান বড় না ব্যক্তি বড়, দিন বড় না দল বড়। তোমরা মুনাফেক, প্রতারক, গোটা জাতির সাথে গাদ্দারি করছো তোমরা। মূর্খ, মুনাফেক, কথা বলেন, মূর্খ, মুনাফেক, ধোকাবাজ, প্রতারক, টাউটার, ভুল করলেও মনে রাখবেন মুসলমান, আল্লাহর মারেফত যার অন্তরে যত বেশি, আল্লাহর আজমত যার অন্তরে যত বেশি, আল্লাহর ভালোবাসা যার অন্তরে যত বেশি, ঈমান যার যত বেশি মজবুত, সে তত বেশি আল্লাহর কাছে ক্ষমা চায়, তওবা করে, আত্মসমর্পণ করে। সম্মানিত সুধী, তাহলে ক্ষমা চাওয়া কার কাজ? ইমানদারের কাজ। আর ক্ষমা না চাওয়া বেঈমানের কাজ। আমি একটা ছোট্ট দৃষ্টান্ত দিচ্ছি ভাইরা। হযরতে আদম তিনি একটা ভুল করেছিলেন, ঠিক কিনা? শয়তানের প্ররোচনায় আল্লাহ তাআলার একটা হুকুম তিনি মানতে পারেন নাই, সেই জন্য তিনি তওবার পথ ধরলেন। তওবা করার কারণে আদমের দাম বাড়ছে না কমছে? আব্দুল্লাহ আদমকে আল্লাহ নবিউল্লাহ বানায় দিলেন। ইবলিসও কিন্তু আল্লাহর একটা হুকুম মানে নাই। কয়টা হুকুম? আদম আলাইহিস সালাম আর শয়তানের ওয়াসওয়াসায় কয়টা হুকুম মানে নাই? কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَقُلْنَا يَا آدَمُ اسْكُنْ أَنْتَ وَزَوْجُكَ الْجَنَّةَ وَكُلَا مِنْهَا رَغَدًا حَيْثُ شِئْتُمَا وَلَا تَقْرَبَا هَذِهِ الشَّجَرَةَ فَتَكُونَا مِنَ الظَّالِمِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আদমকে ডেকে বললাম, আদম, তুমি এবং তোমার স্ত্রী পরমানন্দে বেহেশতে বসবাস করো, যা খুশি তা প্রাচুর্যের সাথে খাও, তবে এই একটি বৃক্ষের কাছেও যেও না। হযরত আদম আল্লাহর সব হুকুম মানলেন, এই একটা হুকুম মানতে পারেন নাই, ঠিক না? ইবলিসের প্রতিও নির্দেশ ছিল কয়টা? একটা। আল্লাহ বলেছেন উসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ ফেরেশতাদেরকে বলেছেন আদমকে সাজদা করো, সবাই করলো, শুধু করলো না কে? আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলেন সে অস্বীকার করলো, অহংকার করলো, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। ইবলিস তওবার পথ বেছে নেয় নাই, দাম্ভিকতার কারণে লানতের তখতা গলায় নিয়েছে। আদম আলাইহিস সালাম তওবার পথ বেছে নিলেন, মর্যাদা বেড়ে গেছে, নবীর কাতারে তার জায়গা হয়ে গেছে। সেজন্য বলি, আদমের উত্তরসূরি যারা, তারা তওবা করে। কথা বলেন, ভুল হইল না হইল, গুনাহ থাকলেও না থাকলেও, কারণ আগেই বলছি যার ঈমান যত মজবুত আল্লাহর কাছে সে তত বেশি ক্ষমা চায়। সুবহানাল্লাহ। আর যার ঈমান কমজোর, মুনাফিকি ভরা, ওইটা কবিরা সগিরা গুনাহ না, শিরক কুফর করলেও মাথাটা ইবলিসের মতো বাঁকা করে রাখে, ওইটা তওবার পথকে বেছে নেয় না। অতএব তওবার পথ যারা বেছে নেয় না তারা ইবলিসের উত্তরসূরি, তাতে কোনো সন্দেহ নাই। তাহলে যারা বিনা হিসাবে বেহেশত পাবে, আল্লাহর ওলি হবে, আল্লাহর সন্তুষ্টি পাবে, মর্যাদা পাবে, তাদের বৈশিষ্ট্য হচ্ছে তারা ঈমান আনার পর আল্লাহর কাছে ক্ষমা চায়। কি চায়? আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবো? জাহান্নাম থেকে বাঁচার আকুতি করব? তারপর আল্লাহ তাআলা পাঁচটা বৈশিষ্ট্যের কথা বলেছেন তাদের। কয়টা? এই বৈশিষ্ট্যগুলো আমি বলবো, তাহলে আমরাও এই খাসলতগুলো লালন করতে পারবো এবং বেহেশতীদের কাতারে শামিল হতে পারবো, ঠিক না?